আসসালামু আলাইকুম। বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, আপনারা চাইলে তখন এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আজকে আমি তৈরি করব খুবই সহজ পদ্ধতিতে আলু আর মুসুরির ডাল দিয়ে ভীষণ মজার একটি রেসিপি, আর বানানো তো খুবই সহজ। প্রথমে আমি এখানে কিছু মসুর ডাল, পেঁয়াজ, টমেটো, একটা ডিম, রসুন আর আলু, কিছু আলু কুচিয়ে রেখেছি। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। প্রথমে আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আপনারা যে পরিমাণ দিতে পারেন, তবে তেলের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, পরে আমরা আবার ভাগার দিব, তখন তেলের প্রয়োজন হবে। এবার এখানে আমি দুটোর মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে এর মধ্যে কিছু রসুন কুচি করে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটা রসুনও দিতে পারেন। আমি কুচি করে কেটে রাখা রসুন দিয়েছি। একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর এখানে আমি কিছু লবণ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। এরপর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর একটা টমেটো কেটে দিয়েছি। এবার মশলাগুলো একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে তেলের মধ্যে একটু কষিয়ে নিলে এর মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। এখানে আমি ধনিয়া জিরা গুঁড়ো দিই নাই, এখানে আমি বাটা দিয়েছি, ধনিয়া বাটা আর জিরা বাটা দিয়েছি, আর কিছু গরম মশলা এক চামচের মতো দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ সাথে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এখানে আলু আর রসুনগুলো, আলু আর মুসুরের ডালগুলোকে কষিয়ে নেব এই মশলার সাথে। এতে করে খুব তাড়াতাড়ি ডালগুলো সিদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। ভালো করে কষানোর জন্য মিডিয়াম আঁচে রেখে এখানে ঢাকনা দিয়ে দু মিনিট রান্না করব। দুই মিনিট পর আবারও ঢাকনা উল্টিয়ে নেড়ে ছেড়ে সবগুলা উপকরণ মিশিয়ে নেব যেন নিচে পোড়া না লেগে যায়। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে খেতে ভালো আসবে না। এবার আমি এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও মিডিয়াম আঁচে রেখে দেব যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে আলু আর ডালগুলোকে একটু ভেঙে ভেঙে দেব। দেখুন আলু আর ডাল অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে একটা ডিম পোস্ট করে নেব।
ডিমটাকে আমি ভেঙে দেব, এতে করে খুব সুন্দর ডালের মধ্যে ঘ্রাণ আসে আর খেতে তো খুবই ভালো লাগে। সামান্য পরিমাণ লবণ ছিটকে দেব। ডিমগুলোকে একদম ভেঙে ছোট ছোট পিস পিস করে নেব। এভাবে একবার রান্না করে দেখবেন খুবই সুস্বাদু হয়। একবার খেলে আপনারা সবসময় বানাতে চেষ্টা করবেন। আর হঠাৎ করে যখন মাছ মাংস থাকবে না তখন খুবই ঝটপটভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার আমি ভেঙে রাখা ডিমগুলোকে ডালের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব আর কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এতে করে ডিমগুলো নরম হয়ে আসবে। এরপর আমি কিছু কাঁচামরিচ দিব। এ পর্যায়ে কাঁচামরিচগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ধনিয়া পাতা কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এবার আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব যেন ধনিয়া পাতা আর কাঁচামরিচের খুব সুন্দর ঘ্রাণ আসে। এরপর আমি ডালের মধ্যে বাগার দেওয়ার জন্য কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। তেল গরম করে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু নরম হওয়া আসা পর্যন্ত অপেক্ষা করব। নরম হয়ে আসলে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি দুই কোষ রসুন দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। এরপর আমি শুকনো মরিচ, চারটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এগুলোর সাথে একদম ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব শুকনো মরিচ আর পেঁয়াজ আর রসুনগুলোকে। গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডালের মধ্যে দিয়ে দিব। ডালের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এবার আমি এভাবে তৈরি হয়ে গেল খুব মজাদার আলু আর ডাল দিয়ে খুব মজাদার একটা রেসিপি। আপনারা চাইলে খুবই সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই তরকারিটা আপনারা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে খেতে পারেন, অসম্ভব ভালো লাগে লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।